রবিবার বহরমপুরের ঋত্বিক সদনে অনুষ্ঠিত হল বঙ্গীয় প্রাদেশিক ব্যাঙ্ক কর্মচারী সমিতির ষোলতম ত্রিবার্ষিক জেলা সম্মেলন। উপস্থিত ছিলেন ভারতের সর্ববৃহৎ ব্যাংকের সভাপতি রাজেন নাথ সহ বহু প্রতিনিধি ও কর্মীরা। ব্যাংক কর্মীদের বিভিন্ন দাবি দাওয়া, অধিকার রক্ষা ও ভবিষ্যৎ সংগ্রামের রূপরেখা আলোচিত হয় এদিনের সম্মেলনে। কে কি বলেছেন এই প্রসঙ্গে আমরা দেখব।
বঙ্গীয় প্রাদেশিক ব্যাঙ্ক কর্মচারী সমিতি মুর্শিদাবাদ জেলা কমিটির ষোলোতম জেলা সম্মেলন। এই সম্মেলনে আমাদের উপস্থিত হয়েছেন ভারতবর্ষের সর্ববৃহৎ ব্যাংক সংগঠন এআইবি এর সভাপতি কমরেড রাজেন নারায়ণ। যে দাবি নিয়ে আজকে আপনাদের এই সম্মেলন, ব্যাংক বেসরকারীকরণ করে দেওয়ার একটা চক্রান্ত এই সরকার করছে। এই সরকার পুরোপুরি ব্যাংকে ক্লার্ক, সাব ক্লার্ক নিয়োগের বন্ধের একটা চক্রান্ত করেছে, যার বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা বলছি সাধারণ মানুষের স্বার্থে ব্যাংকে বেশি বেশি করে বেকার যুবক যুবতীদের শূন্য পদে নিয়োগ করতে হবে। আর ব্যাংকের টাকা যারা নয় ছয় করেছে, আদানি আম্বানি থেকে আরম্ভ করে তাদের সমস্ত সম্পত্তি ক্রোক করে ব্যাংকের লোনকে শোধ করে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। কিন্তু এই সরকার এটা করছেন না। আমরা চাইছি পেনশন আপডেশন করতে, আমরা চাইছি ইন্স্যুরেন্সের উপরে জিএসআই যে এখনও ব্যাংক কর্মচারীদের উপরে আছে সেটা ইয়ে করতে, এবং সর্বোপরি আজকে দুয়ারে দুয়ারে ব্যাংক মিত্ররা ব্যাংকের যে কাজ করছে তাদেরকে যে মিনিমাম কমিশন দেওয়া হয় তাদেরকে ব্যাংক কর্মচারী হিসেবে স্বীকৃতি দেওয়া এবং তাদের কমিশন বাড়ানো এবং তাদের ইন্স্যুরেন্স কভারেজ এবং ডিপোজিট কালেক্টর যারা আজকে ঘরে ঘরে গিয়ে ডিপোজিট নিয়ে আসে ব্যাংকে জমা দেয়, তাদের ব্যাংকের কর্মচারী হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবিতে আজকের এই সম্মেলনে আমরা সবাই হাজির হয়েছি।
জন্মদিনে হুড়োহুড়ি, উপহারে ছড়াছড়ি। অঞ্জলির জন্মদিনে সোনা ও হীরের গয়নার মজুরিতে অনেক ছাড়। রূপো, কস্টিউম গয়না এবং গ্রহরত্নেও প্রচুর ডিসকাউন্ট। প্রতি কেনাকাটায় উপহার। জন্মদিনের অফার চলবে তিরিশে নভেম্বর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।